আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বরিশাল থেকে নাসির ভাই নামে এক ভাই অর্ডার করছে। উনি হচ্ছে 35 পিস মাল ওনাকে যাচ্ছে নিউট্রিশন কেয়ার, পানির ব্যাটারির জন্য নিউট্রিশন কেয়ার, ঠিক আছে। আর হচ্ছে পাউডার ব্যাটারির জন্য হচ্ছে জেল, শক্তি লিকুইড জেল। এখানে প্রায় 35 পিস মাল আছে। তারপরে একটা হাইড্রোমিটার, ব্যাটারির অ্যাসিড গ্র্যাভিটি মাপার জন্য একটা হাইড্রোমিটার, এবং আর একটা হচ্ছে ব্যাটারির লোড টেস্টার। এই লোড টেস্টার ভাই অর্ডার করছে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের মালটা আমি সহি সালামত দিয়ে দিচ্ছি। আজকে মালটা বরিশাল যাবে। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ধরনের মালগুলো, ব্যাটারি চার্জার, তারপরে হচ্ছে লোড টেস্টার কিংবা হাইড্রোমিটার যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের মালগুলো কিনে নিজে টেস্ট করে তারপরে এই মালগুলো আমরা প্যাকেজিং করে দিয়ে দিই। তো আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এই ধরনের মাল অর্ডার করতে যাচ্ছেন, জেল কিংবা নিউট্রিশন কেয়ার, যারা বড় ধরনের এরকম পার্সেল না তাদের মালগুলো আমরা পাইকারি রেটে মালগুলো দিয়ে দিই। দয়া করে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে আমাকে নক করবেন, আপনার নাম ঠিকানা দিলে আপনার ঠিকানা এরকমভাবে সুন্দরভাবে মালগুলো যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।